আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে কাকু।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে হালে ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো যাচ্ছে। ঈদের পরে আবার নতুন প্রোগ্রাম করতেছি,
জি, এই ঈদের পরে এই নতুন আজকে ইনশাল্লাহ শুরু করলাম আবার।
তো শুরু করছি ইনশাল্লাহ, এখন থেকে প্রতিনিয়ত থাকবে তো?
জি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যত দর্শকরা জানে আপনি সবসময় কিনা দাম বলে গাভী বিক্রি করেন।
না, কিনা দাম বলি বিক্রি করতে চাইনি আর কাকু, কারণ কিনা দাম বললে আমার গরু মানুষ ভাবে কি যে আমাদের দেশের ব্যবসায়িক ভাবে যে আসলে কিনা দাম বললে পরে যারা আমার বাতরা জানে আমাদের ব্যবসার সম্বন্ধে, আমাদের অত্র অঞ্চলের মধ্যে অনেক ব্যবসায়িক আছে, সবাইকে আল্লাহ পাক ভালোভাবে ব্যবসা করার তৌফিক দান করুক।
আচ্ছা আচ্ছা,
কিন্তু কিছু লোক আছে সামান্য মুষ্টিমেয় লোক, সবাই তো সবাই ভালো চায় না কাকু।
ভালো চায় না, হ্যাঁ,
হ্যাঁ, আমি প্রতিবেদনে 5টা থেকে 7টা গরু কিন্তু কিনা দামে বলি বিক্রি কাকা।
কিনা দাম বলে দেন, হ্যাঁ
হ্যাঁ, এই 7টা গরু 7 জনের নসিবে থাকি গেলে চলে যায়।
চলে যায়।
পরে যে আমি 70টা গরু বিক্রি করে, এইগুলা কিন্তু দর্শককে আমি বলতেছি, গোপন কথা বলতে হয় না, তারপরে বলতেছি, এইগুলা তো আমি কিনা দাম বলিনি, বলি কাকু, এইগুলা তো আমি 2 টাকা হলেও লাভ করি।
জি, বলেন না, না না, লাভ করেন।
আর এই যে 7টা গরু যে আমি কিনা দাম বলে দিলাম, এগুলা দর্শকের সচেতন হলো যে গরুটা আসলে বাজারটা এমন আছে।
জি, বাজার কেমন, এরকম সাইজ এরকম দাম।
হ্যাঁ, আমার নাই কি একটু ক্ষতি হলো, 7টা গরু হয়তো 70,000 লাভ করতাম, এখন নাই 35,000 হবে, এটাই তো।
জি,
কিন্তু অনেক অনেক মানুষের এগুলা সহ্য হয় না। কসম আল্লাহর, আমি কিন্তু মিথ্যা কথা যখন কিনা দাম বলি একবার 100% সত্য কথা বলি।
100%।
হ্যাঁ, কিন্তু এই চোর আছে, কিছু চোর আমাদের দেশে, হ্যাঁ, ব্যবসায়িক না মানতে মানে অনেক লোক আছে না চোর, ব্যবসায়িকের মধ্যে আছে না কত সিটার বাটপার।
জি জি,
এই ব্যবসায়িকগুলা মনে করো জীবনেও কিন্তু আল্লাহ উন্নতি করে না, ওদের মানুষের যারা ক্ষতি করতে চায় ওদের কিন্তু উন্নতি হয় না। আরে তুই বেটা আমার ক্ষতি করতে পারিস, আল্লাহ যদি আমার চুল ধরে টানে আর তুই যদি আমার পাও ধরে টানিস, আমার কি ক্ষতি হবে?
না কখনোই না।
কখনোই সম্ভব না। এখন আল্লাহ আমাকে যে জায়গায় রাখিছিল আর আমাকে আল্লাহ যে জায়গায় পৌঁছাইছে, এটা একবারে 100% আল্লাহ পাকের নিয়ামত আমি মনে করি।
জি, অবশ্যই।
তো তুই কোন জায়গায় আছিস?
জি,
তোর ডাক্তারি, তোর গরুর ব্যবসা, তোর ওষুধ বিক্রি করা, মানে ওর নাম বলবো না, আমাদের দেশের লোক তো বলতেছে তোর কি আছে, তোর একটা ভালো শোয়ার জায়গা আছে, আমার যে গরুর ঘরটা আছে না, ওই গরুর ঘরটা চাই তো তোর ঘর নিম্ন ঘর, আর তুই মানুষের গিফত গাছ, অমুক নামাজ পড়ে না, অমুক এটা করে না। আমরা কয়েক ভাই, ফুয়াতো ভাই, মামাতো ভাই, ভাইস্তি, হ্যাঁ ভাগ্নি দিয়ে কয়েকটা লোক এমনি 20-25 জন আমরা ব্যবসা করি, আর ওই একজন চোর আমাদের সবাক লাড়ি কথা বলে, এটা কি সহ্য করা যায় কোন তো?
গীবত গাওয়া আসলে ঠিক না, কারোর গীবত গাওয়া।
সহ্য করা, আমি কিন্তু কোনোদিন কারোর গিফত গাইনি এবং বলেও নি, কিন্তু আজকেও গিফত গাচ্ছি, ওনার নাম বলতেছি নি, প্রতিবেদনটা দেখলে উনি বুঝতে পারবেন। আমি মাসুদ ভাইকে খবরাখবর চ্যানেল মাসুদ ভাইকে গতকাল ফোন দিয়েছি, ভাই এইগুলা কি প্রতিবেদন করা হলো কন, এটা কি কোনো প্রতিবেদন হলো যে মানুষ নামাজ পড়ে না, আমাদের দেশে গাঁজাখোর আছে, মদখোর আছে?
জি জি,
আরে বেটা, তোর ঘরের দুর্নাম কালি ভাত তো আর একজন তো খারাপ ভাব বলবেই, তোর ঘরের গিফত তুই নিজে গাচ্ছিস কেন?
হুম হুম, জি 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 জি,
আমার ভাই খারাপ, আমার বোন খারাপ, এটা তাহলে তোর ঘরের গিফত গাওয়া হলো না, তোর ঘরের দুর্নাম আরেকজনকে বলা হচ্ছে না, তুই পাবনার দুর্নাম গাইস কেন, পাবনার বদনাম করিস কেন?
অবশ্যই। অবশ্যই অবশ্যই। জি।
তুই শিক্ষিত ছেলে বলে, তুই বলে ডাক্তার, হ্যাঁ তোর বাপ বলে ডাক্তার, তোর মা বলে অমুক, তো তুই শিক্ষিত ছেলে হয় মানুষের দুর্নাম গাইস কেন?
আচ্ছা আচ্ছা। জি জি জি।
আমি কিন্তু প্রতিবেদন আজকেও করতে চাইছিলাম না, কিন্তু ওনার ভিডিওটা দেখি, মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখি আর এই ডাক্তারের প্রতিবেদন দেখে আমার চরম ক্ষিপ্ত মিজাজ হয়েছে, যার কারণে প্রতিবেদন করতেছি।
আচ্ছা।
ওই বেটা যদি আমার গরু বলতেছে কিনা দাম বলি কি তুমি মেম্বারে দাঁড়াবি, চেয়ারম্যানে দাঁড়াবি, আরে বেটা চেয়ারম্যান মেম্বারে দাঁড়ানো লাগে না।
জি।
আল্লাহ পাক যে জায়গায় ইজ্জত রাখেছে, ইজ্জত দিয়েছে, ওই জায়গায় মানুষকে এমনি আল্লাহ পুষে দেয়।
ওই জায়গায় ইজ্জত দিয়ে
চেয়ারম্যানের চেয়ে একটা মেম্বারের চেয়ে আল্লাহ পাক আমার ইজ্জত কম দিই নাই।
কম দেয়নি।
হ্যাঁ, তো তুই এই যে গরু কিনা দাম বলতেছিস, তোর সমস্যা কোন জায়গা?
জি।
তুই কি আমার থেকে কিনবো?
না।
কোনোদিনও কিনবো না। তো তুই পাবনা, আর আমি তো আমার বাড়ি পাবনা, তোর বাড়িটা আমার গ্রামের পাশে, আমার আর এক গ্রামে।
জি। আচ্ছা।
তো তুই আমাদের সব ব্যবসায়িকের লাড়ি কথা বলতিস কেন?
যার যার ব্যবসা শেষে করে খাবে।
ব্যবসায়িক লাড়ার কারণে কি শুনবে, ও দিয়ে কোনো চিকিৎসাই লিখছিনি। পিসি ডাক্তার একটা রায়হান অরংখোলা বাসা, অরংখোলা হাটের পাশে, ওই ছেলেটা কসম আল্লাহর বলতেছি খুব ভালো ছেলে, ওনাকে দিয়ে চিকিৎসা দিলে মালিক হচ্ছে হিল্লা, উপরালা হিল্লা, ওনাকে দিয়ে চিকিৎসা দিলে গরু বাচ্চা সুস্থ হয়, গাভী সুস্থ হয়।
জি। আচ্ছা
এই ডাক্তারের দিয়ে চিকিৎসা না দেওয়ার কারণে আমার এই অত্র অঞ্চলের ব্যবসায়িকেরা ওক দিয়ে চিকিৎসা না দেওয়ার কারণে ওনার ক্ষিপ্ত মেজাজ এবং আমাদের বিরুদ্ধে এই কথা বলেছে।
আচ্ছা
ঠিক আছে কাকু, আমি তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতেছি না, কিন্তু যে কথাগুলি বলেছে এগুলা বলাটা ওনার উচিত হয় নাই আমি মনে করি।
আচ্ছা আচ্ছা। দর্শকরা বলে যে যেভাবে ব্যবসা করেন করতে থাকেন, কারো গীবত কেউ গাইতে হয় না।
আর তুমি কাকা তোমাকে অনুরোধ করে বলতেছি যে প্রতিবেদনটা করলাম একটা কথাও কাটবে না। আমার গরুর ব্যবসা আল্লাহ পাক আমাকে যেটুক করাইছে আর যেটুক হবে, যেটুক আসবে সব কিছু মালিক করাবে, আমার আর আরেকজনের করণে কিছু ক্ষমতা নেই আমি মনে করি।
জি। আচ্ছা। জি।
আমার আল্লাহ যেটুক দিবে ওটুকুই আমার আলহামদুলিল্লাহ।
ওটুকুই হবে। জি। আজকে হলো 18 এপ্রিল 2024, রোজ বৃহস্পতিবার।
ঠিক আছে, হ্যাঁ
চলে আসছি অভি dairy farm এ আকবর কাকার কাছে। আকবর কাকা সবসময় ক্রিয়া দাম বলে বলে থাকে। আজকে 7টা গাভী দেখাবো, সব করে কাকা থেকে কেনা দাম বলার চেষ্টা করবে। কাকা চলে বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি জি ইনশাল্লাহ কাকু।
কাকা সিরিয়ালের 1 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডির বাচ্চা সহ গাভী দেখাচ্ছিলাম। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান, মূলত সবে মাত্র দুইটা দাঁতে গরুটা।
জি। সবে মাত্র 2টা দাঁত।
হ্যাঁ বড়, এখনো উলানে পানি টানি সব রয়েছে, পানি টানি বাচ্চার বয়স কেবল আজ 2 দিন হয়।
গাভীটা কিন্তু বড় সড়ো একটা গাভী। আচ্ছা, এইটা তো মানে তো এটা কি পানি নাকি? এদের লাভি পানি না, পানি না।
হ্যাঁ পানি, এই যে পানি লাভই না কিন্তু, এই যে পানি, এই যে দেখেছ পানি, উলানে পানি আছে।
আচ্ছা হ্যাঁ, পানি দেখা যাচ্ছে।
যে বাচ্চারা সাড়ে বাচ্চা, এই যে লাভই, এখনো শুকায়নি লাভি, ভেজা লাভি।
আচ্ছা, বাচ্চারা কি বাচ্চা আছে সাথে? ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স কতদিন আজকে কাকা?
আজকে 2 দিন কাকা।
2 দিন বাচ্চার বয়স। দর্শকরা দেখেন 2 দিন বাচ্চাটার বয়স।
আর গরুটা অনেক বড় কাকা।
আচ্ছা, বড় সড়ো গাভী ক্যামেরাতে কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে চারদিক দিয়ে পানি।
আচ্ছা, চারদিক দিয়ে পানি আছে না? আচ্ছা, ওনার তো জায়গা আরো আছে নাকি কাকা?
আর যারা মাছ এখন দোয়ানো হয়েছে তো।
জি জি জি। আর এসব গাড়িতে বারবার টানতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন বারবার টানতে হচ্ছে, এমনি জায়গা আছে ওলানে, তাই না কাকা?
হ্যাঁ, ব্যাপক জায়গা আছে, এই যে দেখো
দর্শকরা দেখেন ভালোই জায়গা আছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে চারটে বাটি সুন্দর ক্লিয়ার আছে, চারটে জায়গায় দেখতেই পাচ্ছেন। আচ্ছা কাকা, চামচগুলো একটু টান যদি দর্শককে দেখাই দিতেন।
কিচ্ছু কয় না কাকা। আরে বেটা চামচুচা একবারে যে রসুনের চামড়া, এই দেখ একদম।
একদমই পাতলা আছে, যেই নিবে আপনার সাথে সরাসরি কথা বলে দাম দরে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শকদের কিন্তু ফার্স্টে অনুরোধ ছিল কিনা দাম বলার জন্য। আজকে যে কয়টা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভীতে কিনা দাম কি কাকা বলতে হবে দর্শক ভাইদের।
আরে কাকা কিনা দাম বললে আমার দেশে জানোয়াররা আছে, এরা মনে করে যে আমি মিথ্যা কথা বলতেছি। এই জানোয়ারগুলির জন্য ব্যবসাটাই মানুষের নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে যাই বলুক কাকা, আপনার কিনা দামটা অবশ্যই আজকে বলবেন।
কিনা দাম বললি কাকা যে মানুষ মন্তব্য করে, মানুষের গরু বিক্রি হয় না, আমারটা বিক্রি হয়, মানুষ শত্রু ভাবে আমারে, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা তো কিনা দামই বলতে বলে সবসময়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই দুধের একটু ধারণা দেবেন কাকা, দুধের কেমন আসতে পারে, এটাই দুধ কেমন আসতে পারে একটু বলবেন দর্শক ভাইদের। কাকা দুধটা কেমন আসবে গাভীটার?
এরম চাল দিল তারা
কেমন দুধ আসতে পারে এক নাম্বার এই গাভীটা থেকে?
20 প্লাস হবে কাকা, অনেক বড় গরু তো।
20 প্লাস।
জি
আচ্ছা, দর্শকরা দেখা যায় তো বড় গাভী 20 প্লাস দুধ থাকবে।
হ্যাঁ।
আচ্ছা কাকা, কিনা দামটা কেমন ছিল এই বড় বডির গাভীটার?
এই যে গরুটা স্পষ্ট করে বলতেছি কাকা, এই গরুটা 2,33,000 দিয়ে কেনা কাকা।
গরু শুয়ে বললেন, গরু স্পষ্ট করে বললেন 2,33,000।
হ্যাঁ হ্যাঁ কাকা।
বাচ্চা সহ কিনছিলেন?
না, প্রেগনেন্ট কিনেছিলাম, 3 রোজায় যাতে কিনছিলাম।
প্রেগনেন্ট কিনছিলাম 3 রোজায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় কিনছিলাম।
আচ্ছা, একদিন আপনার বাসায় লালন পালন করছেন, বাচ্চার বয়স 3 দিন।
হ্যাঁ, লালন পালন করছি, খাওয়াইছি। হ্যাঁ কাকা,
আচ্ছা, সেক্ষেত্রে 2,30,000 টাকা।
হ্যাঁ
দর্শকরা কি লাভ দিয়ে নিতে পারবে আপনার কাছ থেকে?
লাভ দিয়ে নিতে পারবি ইনশাল্লাহ, সমস্যা
প্রত্যেকটা ভিডিওদের মতোই লাভ যেভাবে দিয়ে গরু নিছে এভাবে নিতে পারবে। আচ্ছা কাকা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, একটু মাঝারি সাইজের গাভী কাকা, কিন্তু এটা কিন্তু বড় বডি বলবো না, এটা মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ, মাঝারি ছোট করে বাদো।
দাঁতে কয়টা আছে গাভীটার?
2 দাঁত কাকা, 2 দাঁত।
2 দাঁতের গাভী।
হ্যাঁ
দর্শকরা দেখেন 2 দাঁতের গাভী। এমনিতে কোনো শান্তশিষ্ট আছে?
আমি কিচ্ছু বলবে না, 100% কিচ্ছু বলে না।
আচ্ছা, একদমই কিচ্ছু বলবে না, শান্তশিষ্ট গাভী। দর্শকরা দেখেন
এই যে গরু যতই লাফালাফি করুক, এই যে গরু হচ্ছে এখানে এসে হ্যাঁ হ্যাঁ,
উলানে হাত দিলে একদমই ক্লিয়ার। দর্শকরা দেখেন চারটে বাটি তো ক্লিয়ার আছে না কাকা?
কিচ্ছু বলে না। চারটি বাটি ক্লিয়ার। এই যে কাকা, এই যে বাট চারটে টানি দেখাচ্ছে, 1, এ 2,
এক, হ্যাঁ, 2 নাম্বার,
এই যে 3,
এই 3 নাম্বারটা, এই চারটে বাটি ক্লিয়ার মাশাআল্লাহ।
এই যে 4টা বাট।
দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে। চামচুতাগুলো টান দিয়ে তো কাকা একটু সামনের থেকে।
আমাদের
দর্শক
আরে বাবা চামচুচা পাতলা ছাড়া এই গরু হলস্টাইন ফ্রিজিয়ান সাদা পার্সেন্ট গরু চামচুচার নেস ছোট, দেখেছ?
জি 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 জি, নেক্সটটা ছোট আছে।
এ গরু এই যে
এই যে উলান পালান কিন্তু ভালোই দেখা যাচ্ছে এখন। সাথে কি বাচ্চা আছে এটা কাকা?
বকনা বাচ্চা, এটা
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
10-11 দিন বাচ্চার বয়স।
10 থেকে 11 দিন।
হ্যাঁ,
দুধ এখন পরিপূর্ণ পাচ্ছেন।
দুধ সকালবেলা 10 কেজি,
সকালের টানে 10 লিটার আর বিকালে
বিকালে 5 কেজি, 6 কেজি, এরা
বিকালে 5 কেজি, 6 কেজি, মোটামুটি আবার আছে 15 লিটার দুধ কাকা বুঝ করে নিতে পারবে।
15 গ্যারান্টি, সকাল বিকালে 15 লিটার গ্যারান্টি।
সকাল বিকালে 15টা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গাভী, 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে। কাকা দাম কেমন ছিল কিনা দামটা?
কাকা, এটা কিনা হচ্ছে 1,69,000 টাকা গরু লাগবে ছিল।
1,69,000।
হ্যাঁ হ্যাঁ,
বলেন কি কাকা, 1,69,000 বাচ্চা সহ কিনছিলেন?
বাচ্চা সহকারে
আচ্ছা আচ্ছা, কাকা, কিভাবে লাভ দিবেন?
ও সামান্য 5-7 হাজার টাকা লাভ ওনার সাথে আলোচনা করে নেব।
5-7 হাজার 2 নাম্বার গাভীতে, এর চেয়ে বেশি কিন্তু লাভ দেওয়া যাবে না কাকা।
জি হ্যাঁ হ্যাঁ
আপনি কিন্তু বলছেন 5 থেকে 7 হাজার টাকা।
জি জি
আচ্ছা, 2,70,000 কেনা ছিল, এখন 5-7 হাজার লাভ দিয়ে কিন্তু সেল করতে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শকরা খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
উলান টালানগুলি ভালো করে দেখাও কাকু, কিছু বলে নাকি দেখো, কিছু উলানের জায়গা আছে আর।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব দিক দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট, সব দিকে সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা কাকা তাহলে সাইড করে দেন, চলেন আমরা 3 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 3 কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা কালো রঙের হালকা সাদার ছাপ, এটা বড় সড়ো একটা বডির গাভী।
এই গরুটা দেখো কাকা, বড় সড়ো তুমি গরু, এই গরু আর আমি এক জায়গায় দাঁড়াইছি, এবার ক্যামেরা ধরো,
আচ্ছা এবার ক্যামেরা ধরে দেখাই। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে হালকা, আপনাকে হালকা দেখা যাচ্ছে।
অনেক বড় গরু,
বড় গাভী এটা। দাঁতে কয়টা আছে গাভীটার?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁতের গাভী।
হ্যাঁ, এই যে উলান দেখো।
দর্শকরা 2 দাঁতের গাভী। আপনার খামারে তো এবার বেশিরভাগ দেখতে পাচ্ছেন 2 দাঁতের গাভী বেশি আছে কাকা।
হ্যাঁ কাকা, দুই মাথাটা ধরো, মাথাটা ধরো, মাথাটা দেখাও, ছোট্ট ছোট শিং।
জি ছোট্ট ছোট্ট শিং আছে, কানগুলো তো ছোট্ট ছোট্ট কান।
হ্যাঁ হ্যাঁ, কানগুলো ছোট ছোট, আর এই যে গরু উলানে হাত দিচ্ছে, কিচ্ছু বলে না,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী।
কিচ্ছু বলে না,
কাকার সাথে যে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এই বাচ্চাটা মাশাআল্লাহ কাকা এত বড় সড়ো বাচ্চা।
একবার হেভি বাচ্চা। হ্যাঁ, ওই দেখো বাচ্চাটা দেখাও, সেই বাচ্চা। হ্যাঁ কাকা, বাচ্চার বয়সে 25 দিন সব।
বাচ্চার বয়স কত দিন? 25-26 দিন। মাশাআল্লাহ, 25-26 দিন।
কাছে এগিয়ে আসো কাকা, বাচ্চাটা দেখো।
দর্শকরা দেখেন
হ্যাঁ, হেভি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না মাশাআল্লাহ, এর কিন্তু ভবিষ্যৎ আছে বাচ্চাটার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
আমি সকালবেলা এগোটার 11 লিটার একবারে এক টানে দুধ দোয়া দেবো, 11-12।
11-12 এক টানে, এক টানে বলেন কি কাকা?
হ্যাঁ হ্যাঁ, এক টানে। হ্যাঁ,
দর্শকরা দেখেন সকালের টানে একবারে 11-12 লিটার দুধ দহন করে দেখে নিতে পারবে।
দাঁতটা দেখো, এই দেখো, এই দেখো, নিজে দেখা, দুই দাঁত।
জি কয় দাঁত কাকা বললেন? 2 দাঁত। দর্শকরা দেখেন দাঁতটা একটু হয়তো আর কি করবে না, যারা তারপরে যারা নিবে দাঁত দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে গরু দেখো, এই যে, এই যে আগে দেখালাম 1,72,000 কিনা করো।
কাকা কিনা দামটা কেমন ছিল এটার? 1,72,000।
গরুর বাজার কম কাকু, বুঝছো?
কাকা এই বড় বডিগুলো 1,72,000 70।
তারপরে সিটারেরা মনে করো যে 20 লিটার লাল গরু দেখাচ্ছে, বুড়া গরু বলতেছে 20 লিটার দুধ হয়।
জি আচ্ছা আচ্ছা
আর গরুটা কেমন, ওদের ওই সিটারের গরুটা কেমন মানুষ যেন দেখে, আর আমার গরুটা কেমন মানুষ যেন দেখে। ও 2,40,000 দাম চাচ্ছে 20 লিটার দুধ, আর আমি 1,73,000 18 লিটার দুধ দেওয়া দেবো সকাল বিকেলে।
আচ্ছা আচ্ছা,
কি না আমার 1,73,000।
এটা লাভ কেমন নেন বলেন তো কাকা?
এলা লাভ ওই আলোচনা সাপেক্ষে 4-5 হাজার গরিব মানুষ সূত্রে আর একটু কম হতে পারে, বেশি লাভ নেব না।
সর্বোচ্চ 5,000 টাকা, আর সর্বনিম্ন যা হয় সেটা।
হ্যাঁ
দর্শকরা দেখেন সর্বোচ্চ এই গাভীগুলো 5,000 করে লাভ নেবে কাকা বলে দিচ্ছে। আলোচনা সাপেক্ষে এখন যা দেন দর্শকের সাথে কাকার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা তাহলে সাইড করে দেন, 4 নাম্বার গাভীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম। কাকা এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. গাভীটার দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে 4টা কাকা।
দাঁতে 4টা গাভী।
হ্যাঁ,
এ কি প্রেগনেন্ট আছে কাকা?
এটা প্রেগনেন্ট,
এটা প্রেগনেন্ট কত মাসের?
এটা 8 মাস শেষ হচ্ছে আর কি, এখন 1 মাসের ঊর্ধ্বে টাইম।
এখনো 1 মাসের উপরে টাইম আছে। আর যে বাটগুলো তো দেখতে পাচ্ছি মনে হচ্ছে দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে কাকা।
আরে বেটা কি দ্বিতীয়বারই বাচ্চা দিবে কাকা?
এটা দ্বিতীয়বারই বাচ্চা দেবে না?
হ্যাঁ, দ্বিতীয়বারই বাচ্চা দিবে।
দর্শকরা দেখেন উলান পালানের এক তো ভালোই আসছে। দর্শকরা দেখেন
দ্বিতীয়বার বাচ্চা দিবে। বললাম কেমন আসা শুরু হয়েছে,
এগুলো তো দুধের রগগুলো তো দেখতে পাচ্ছি ভালোই আসছে।
খুব জাতের গরু। আর এই মনে করো ছোটোর মধ্যে খুব পারফেক্ট গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ছোট গরু মানে মাঝারি গরু হিসাবে গরুটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, খুব খুব জাতের গরু। হ্যাঁ,
জি কিনা দামটা কেমন ছিল কাকা এই 4 নাম্বার গাভীটার?
কাকা 1,62,000
এটা 1,62,000।
একবারে সস্তা কাকা গরু, গরু কিনতেছি সস্তা, বিক্রি করো সস্তা।
সস্তা মানে কিনাও সস্তা বিক্রিও সস্তা।
কিন্তু আমার দেশের এক চোর আছে, এই চোরের মনে করো সহ্য হয় না এগুলা। চোর তো সারা জনম করে ডাক্তারি করে কিছু করার ক্ষমতা নেই, সিটার ডাক্তারের মধ্যে থাকলে ওই চোর আছে। গরু আইসি ঘেট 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 করে সুই মারি বাছুর মরুকিন না গরু মরুকিন ওরা দেখার না। কিন্তু চোরের এমন কথাগুলি চোর বলে, মানে উনি পিসি ডাক্তার, ওনার বাপও ডাক্তার না, উনি 14 গোষ্ঠীও ডাক্তার না, উনি ডাক্তার সাজেছে, বুঝছো?
জি
কথাগুলি বাবা তুমি কাটবা না। হ্যাঁ, আমাদের এই দেশে যারা গরু ব্যাপারীরা আছে ওই ডাক্তার মানে সবাই ঘৃণা করে, বয়কট করে। আর ও বড় ডাক্তার সাথে যদি ওনার সংসারটা ডাক্তারি করে চলতো তাহলে কিন্তু ও গরুর জগতে আসতো কাকু? কও আসতো? ওনার সংসার যদি গরুর চিকিৎসা করে চলতো তাহলে কি গরুর জগতে আসতো?
জি
এটা ওই বলতেছে এটা সিটারি জগৎ, তাহলে ও কেন আসলো? আমার কথা হচ্ছে এটা, ও কি কিসের জন্য আসলো?
জি আচ্ছা আচ্ছা
যাই হোক, মানুষের প্রতিবদ বিপদ এগুলো গাবো না, আল্লাহ যাক যেভাবে চলায় সে সেইভাবে ব্যবসা ট্যাবসা করে খাক, আমরা ওইভাবে চলি, এটাই কথা।
আচ্ছা। দর্শকরা যদি চায় সিরিয়ালের 4 নাম্বার গাভিটা আপনার কাছ থেকে নিতে পারবে। কাকা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই। 5 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, এইটা মনে হচ্ছে কাকা হাই কোয়ালিটি গাভী। আমি নিজেই বলবো এটা হাই কোয়ালিটি কাকা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন বলেন?
এটা শঙ্কর জাতের গাভী, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর উপরে আর জাত হয় না।
জি
গরুটা ফার্স্ট বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে, এখনো দাঁতই নাই।
আচ্ছা, ফার্স্ট টাইম বাচ্চা, ও দাঁতের গরু এটা বলেন কি?
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা মাথাটা আগে দেখায়, দর্শকরা দেখেন দুই দাঁতের গাভীর মাথা দেখলে বোঝা যায়।
হ্যাঁ, হ্যাঁ, ডেনো গরুর মাথা।
আচ্ছা দর্শকরা দেখেন ডেনো জাতের গাভীর দুই দাঁতের মাথাটা দেখলে দর্শকরা বুঝতে পারবেন। আচ্ছা গাভীর তো বড় সড়ো একটা গাভী কাকা।
আর উলান হবে কাকা, গরুটা এখনো ব্যাপক উলান করবে, দেখছো এখনো ব্যাপক উলান করবে এই গরুটা।
আচ্ছা উলান তো ভালোই এখন
এই যে এখান থেকে শুরু হবে, এই অম্মা করিস কেন? এই যে গরুর উলানটা কিন্তু এই জায়গা থেকে শুরু হবে, হ্যাঁ ধার থেকে শুরু হবে, দেখেছ?
পেশাবের ধারের থেকে
এই
দর্শকরা দেখেন হয়তো কাকা ডাস মাস লাগতেছে মশা টশা।
না না এমনি কিছু বলে না কাকা। এই যা হাঁস গরু তো হাট, যা।
জি আসলে ফার্স্ট টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ, এমনি শান্তশিষ্ট।
কিচ্ছু বলে না কাকা, বুঝছো? এমনি ঠান্ডা, কিচ্ছু বলে না। এ দেখো কিচ্ছু বলে না।
জি জি একদম শান্তশিষ্ট। আচ্ছা, আর শিংগুলো তো সাদাই আছে দেখতে পাচ্ছি আমরা।
শিং সাদা, জিবি সাদা, খুর সাদা, পুরা ওর গরুর বডি সাদা। আরে দেখো দাঁতে দেখো, তুমি আমার দর্শককে দেখাও। আস আস আস,
কয় দাঁত কাকা আগে বলেন তো, কয় দাঁত?
দাঁতই না এখন। তারেক
এই অদাঁতের গরু, এই দাঁত ধরেন তো ভাই, দেখি দাঁতটা ধরেন একটু ভালো করে। হ্যাঁ দর্শকরা দেখেন,
ধরো ধরো ধরো,
দর্শকরা দেখেন অনেক শক্তিশালী একটা গরু। যত চ্যাংড়া গরুগুলো কিন্তু এরকম শক্তিশালী হয়ে থাকে।
ধরি ক্যামেরা।
কাকা তাহলে সিরিয়ালে 5 নাম্বার যে গাভীটা দেখাচ্ছিলাম দাঁতে অদাঁত, দাঁত যদি দাঁত কেউ দেখাইতে পারে 1 টাকাও কিন্তু নেওয়া যাবে না, গাভীটাই ফ্রি দিতে হবে,
হ্যাঁ না ধরে দাঁত দেখানোর জন্য চেষ্টা করেছি, হ্যাঁ আমার শক্তি পারলাম না। যদি দাঁতে মানে একটা দাঁত হয় তাহলে একটা টাকা দাম নেবো না, গরু ফ্রি।
ফ্রি।
হ্যাঁ
অদাঁতের হলে সবাই নেবে,
সবাই নেবে। আর যদি দাঁতে তাহলে এক টাকা দাম নেবো না, গোড়ার দিক ধরে।
আরো গাভীটা কিন্তু ফ্রি দিতে হবে।
হ্যাঁ ফ্রি দেবো যদি
যে যদি দেখাইতে পারে যে দাঁতে 2 দাঁত কিংবা 1 দাঁত, দাঁত ধরেন দেখাই, দেখি একটু ভালো করে ধরেন তো দেখি।
দাঁতটা মুখে প্যাঁচ দে তো, দাঁতটা দেখা দে, মুখে প্যাঁচ দে, মুখে
দর্শক দেখেন দাঁত ধরানোর জন্য কাকা কিন্তু অনেক চেষ্টা করতেছে।
ধরেন
দর্শকরা দেখেন
ধরে ভালো করি।
ভালো করে, ভাই একটু ধরেন, ভালো করে ধরেন। থাক থাক কাকা হবে না, অনেক শক্তিশালী গরু, দাঁত ধরে দেখানো দরকার না, যে দর্শকরা নিবে দাঁত ধরে দেখে নিতে পারবে। দর্শকরা দেখেন অনেক শক্তিশালী গাভী। কাকা কিনা দামটা কেমন ছিল একটু জানিয়ে দিয়ে যান গাভীটার।
হ্যাঁ এরকম বলে বলতেছে দেখলে হাঁটা।
আচ্ছা সামনে যদি হাঁটাই নেন ভাই। দর্শকরা দেখেন শক্তিশালী একটা গাভী। কিনা দামটা বলে দেন কাকা দর্শক ভাইদের।
2,48,000 গরু লাখ দিবা ছিল কাকা।
2,48,000।
হ্যাঁ
এই গাভীটা সস্তায় কিনছেন?
সস্তা না কাকা, গরুটা অনেক দামি গরু, বুঝছো? গরুর টাকা দিয়ে কিনা 2,48,000 টাকা। তুমি কম অনেক 2.5 লক্ষ টাকা যদি কারুক দেওয়া যায়, উনি যদি গেলে এই টাকা দিয়ে লাড়াছাড়া করে খাতে পারে তো জীবনেই চালাতে পারে।
জি 2.5 লক্ষ টাকায়।
হ্যাঁ 2.5 লক্ষ টাকা,
আচ্ছা 2,48,000 কিনছেন, টাকা কিন্তু অনেক টাকা।
হ্যাঁ অনেক টাকা
দর্শকরা দেখেন গাভীটা যারা নেবেন তো কিনা দামটা বলে দিলেন, লাভ কি কাকা আপনি চাবেন না?
লাভ। এটা গরুটা কাকা আলোচনা করে ওনার সঙ্গে লাভ করবো আমি। এক মাসের বেশি খাওয়াচ্ছি কাকা এই গরু, কিনলো যায় কিনে নিয়ে আসি।
এক মাসের উপরে খাওয়াচ্ছেন। জি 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 গাভীটা অনেক শক্তিশালী একটা গাভী, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
লে যা, অনেক ভালো বডি লে যা।
সিরিয়াল নাম্বার 6 দেখাচ্ছিলাম আরো একটা গাভী, বড় সড়ো গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
একটা ছোট গরু নেই কাকা, যে কটা গরু আছে সবগুলো হাই বডির গরু।
আচ্ছা এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
দুই দাঁতের বেশি হলে পরে একটা টাকা দাম নেবো না।
ভিডিও কিন্তু প্রমাণ।
হ্যাঁ ভিডিও ফোন
6 নাম্বার গাভীটার ক্ষেত্রে, 5 নাম্বার গাভীটার ক্ষেত্রেও।
পাবনায় সবগুলাই মনে করো এখন পাবনার লাড়লে আমাদেরই লাড়া হয়, পাবনার সবগুলার গরুর দুই দাঁত চার দাঁত, কিন্তু আমি দাঁত ধরে দেখাবো না। হ্যাঁ যদি দুই দাঁতের বেশি আড়াই দাঁত হয় তাহলে এই গরুর দাম নেবো না, 100 টাকা দাম নেবো না।
আচ্ছা ভিডিও কিন্তু প্রমাণ হয়ে আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই যে
মাশাআল্লাহ, দুই দাঁতের একটা প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট এই গরুটা
সময় এটার কতদিন আছে কাকা?
20-25 দিন সময় আছে।
20 থেকে 25 দিন এর ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন 20-25 দিন সময় আছে। আচ্ছা, উলান পালান তো নামানো শুরু করে দিছে দেখতে।
হ্যাঁ, উলান পালান নামানো শুরু করে দিয়েছে, কিচ্ছু বলে না গরু।
দর্শকরা দেখেন,
মেন হচ্ছে গরু কাকা শান্তশিষ্ট হওয়া, বোঝো না, বাঁট সাইডে ভালো।
জি, দুধ 1 লিটার কম হলেও কোনো দর্শকরা মাইন্ড করবে না, কিন্তু শান্তশিষ্ট গরু যদি হয়।
হ্যাঁ, এই শান্তশিষ্ট হতে হবে, বাঁট সাইডটা ভালো হতে হবে, পাছা দিয়ে বল বাড়ায় নাকি এটা দেখতে হবে। পাছা দিয়ে লাড় বাড়ালে তো গরুর কোনো মূল্যই নাই, ওই গরু পায়রা দিতে হবে আর একজন।
জি জি জি,
এই জন্য বলতেছি যদি পাছা দিয়ে লাড় বাড়ায় বল বাড়ায়, গরু বাঁট সাইডটা যদি ডিফেক্ট হয়, আমার গরু আমাকে ঘোরত দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তোমাকে ভিডিও প্রমাণ দিচ্ছি পাবনা ডিস্ট্রিক্টের মধ্যে, উনি আইনত ব্যবস্থা নেবে, যে আইনে যেটা হয় আমি মাইনে নেবো, সমস্যা নেই।
জি।
যদি বাঁট ডিফেক্ট হয়, জি জি, ডিফেক্ট গরু কারক দেবো না।
যদি গরু কোনো ডিফিট, কেনা দামটা কেমন ছিল এটা?
এটা 2,07,000 টাকা কিনা।
2,07,000 টাকা। দর্শকরা যদি চায় আপনাকে সীমিত।
কাকু এসব গরু আগে আমি 3 লক্ষর কাছে বিক্রি করেছি, এখন বাজার কম, গরম প্রচুর গরম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ঈদের পরে এই প্রথম আমি প্রতিবেদন করতেছি দর্শককে সচেতন করার জন্য।
জি জি, ঈদের ধামাকা অফার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শককে সতর্ক করার জন্য।
আচ্ছা
আসলেও গরুর বাজার কম কাকা, এই গরুটা কষায় দামে গরুর গার সাথে দেখো গোছ আছে 2 লক্ষ টাকার মতো।
আচ্ছা আচ্ছা, জি জি জি
হ্যাঁ, আর প্লাস দুধ আছে, পেটে বাচ্চা আছে, সব মিলে ইনশাল্লাহ যে নিবে সে ঠকবে না।
জি, ঠকবে না। আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করুন, তাহলে পরবর্তী 7 নাম্বারটা দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শকরা দেখেন 7 নাম্বারে যে গাভীটা আছে সেই গাভীটা আমি আপনাদের ভালো করে আবারও দেখাই দিচ্ছি, চলেন।
এটা ভালো করে উলান টুলান দেখাও কাকু। এই যে
7 নাম্বার সিরিয়াল কাকা আরও একটা সুন্দর ড্যানো কোয়ালিটির গাভী নিয়ে আসছেন। 1 নাম্বার, 5 নাম্বার আর 7 নাম্বার, তিনটে গাভী কিন্তু খুব সুন্দর সাইজের গাভী।
কাকা, এটাও দাঁতে নাই।
এটাও দাঁতের, এটাও গ্যারান্টি থাকবে।
না, এটাও দাঁতে টাকা। হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আজকে ঈদের পরে ধামাকা অফার দিচ্ছেন।
হ্যাঁ, একটাও দাঁতে, এই গরুটাও দাঁতে নাই একদম
এটা যদি কেউ দাঁত দেখাইতে পারে কোনো কিছু আছে,
না। এটা যদি কালে দাঁতে তাহলে এটারও দাম নেবো না, 100 টাকা দাম নেব না, গাবি ফিরি।
দাম নেবেন না, গাভী ফ্রি। অদাঁতে যদি থাকে গাভীর টাকা নিতে হবে।
এটা প্রেগনেন্ট কাকা, হ্যাঁ এটা প্রেগনেন্ট।
এটা প্যাগনেট।
উলান আছে, কেবল গাছ শুরু হয়েছে। এদিক ঘর বাবা, এদিক ঘর, তুমি এদিক যাও, ওদিক চলে যাও তুমি আস্তে আস্তে।
দর্শকরা দেখেন, আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন, দর্শকরা দেখেন,
ও গাওলায় মাছি বসতেছ তো কাকা, গাও লড়ালে তুমি পিছে দেখাও, ক্যামেরা ধরে পিছে দেখাও, উলান টুলান লাড়ি দেখাও।
জি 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 জি, দর্শকরা দেখেন, চারটা বার দেখাই আপনাদের আগে।
একটা বাচ্চা আছে
আর যে উলান পালানের যে কোয়ালিটিগুলো আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আর বারগুলো আপনাদের ভালো করে দেখাচ্ছি। চারটে বাটি কাকা 4 জায়গায় ছড়ানো। সময় এটার কতদিন আছে এখনো?
এখনো 20-25 দিন টাইম আছে।
দর্শকরা দেখেন 7 নাম্বার গাভীটার এখনো 20 থেকে 25 দিনের মতো সময় আছে। আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা দিবে কাকা?
হ্যাঁ কাকু, প্রথমবার বাচ্চা দিবে।
প্রথমবারের মতো বাচ্চা দিবে, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন প্রথমবারের মতো বাচ্চা দিবে। আমরা সব দিকে একটু ঘুরায় ফিরে আপনাদের দেখায় দিচ্ছি। দর্শকরা দেখেন, কাকা, কিনা দামটা কেমন ছিল এই গাভীটার?
কাকা কিনা দাম যে লোকের সামনে কিনেছি অনেকগুলা লোক ছিল, কিন্তু সবগুলাই ভাবে যে সত্য কথা বলতেছে।
জি।
একটা লোকই একটা চোর আছে আমাদের দেশে, ও মনে করে যে মিথ্যা কথা বলতেছে। ওই চোর বলে বর্ডার থেকে গরু কেনে।
আচ্ছা আচ্ছা। জি।
হ্যাঁ, তো ওই চোরের নাম বলবো না, চোর হয়তো বসতেছে কার কথা বলতেছি। এ গরুটা 1,71,000 গরু লাগ দিছিলাম কাকু।
আচ্ছা, 1,71,000।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া থেকে নিয়ে আসা এই গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কুষ্টিয়া।
হ্যাঁ, যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে 71 না 71,100 টাকা মিথ্যা বলেছে, মানে 100 টাকা মিথ্যা বলেছে, উনি প্রমাণ সাপেক্ষে আসবেন।
আচ্ছা, দর্শকরা দেখেন কুষ্টিয়া।
আর এর আগেও আমি প্রতিবেদন করছি যে কোনো ব্যক্তি যদি বলতে পারে যে উনি মিথ্যা বলেছে, উনি আমার সঙ্গে আসবে তোমার সঙ্গে করে নিয়ে, আমি 1 লক্ষ টাকা তাকে পুরস্কার করে দেবো।
জি জি জি।
একটা মিথ্যা কথা বলা যদি বলতে পারে।
আজকের ভিডিওতে যদি কোনো রকমে একটা মিথ্যা কথা কেউ প্রমাণ করতে পারে,
হ্যাঁ, প্রমাণ করাতে পারে, আমি 1 লক্ষ টাকা তাকে পুরস্কার দেবো।
1 লক্ষ টাকা পুরস্কার আপনি নিজে দিবেন।
হ্যাঁ,
ভিডিও কিন্তু প্রমাণ হয়ে থাকবে।
ভিডিও প্রমাণলা তুমি ওই যে একটা চোর বলতেছে যে কিনা দাম বললে ইন্টারেস্ট কি, আরে চোরের বেটা আইস কিনা দাম বললে মানুষ লাভ দেয়, সততা এখনো দুনিয়া চলে।
লাভ দেয়।
এরা বলতেছে কিনা দাম, অনেক লোক এসে 10,000 টাকা লাভ দিয়ে নিয়ে যাবে। আরে তো 20টা গরু না, আমি মাসে কিছু নাহলে 50টা গরু বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। জি।
7টা গরু কিনা দাম দিলে আমার কি এত, 7টা গরু কিনতে আমার কয়দিন লাগে? 2-3 দিন।
2-3 দিন লাগছে।
হ্যাঁ, 7টা গরু কিনা দাম দিলে আমার কি এত মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
জি
মাসের মধ্যে 7টা গরু বিক্রি করলে কি হবে কিনা দামে?
জি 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 অবশ্যই।
লসে তার বিক্রি করতেছি না।
না কাকা।
কিন্তু ওই চোরের বেটা বুঝতে পারি না এই বিষয়টা কি।
আচ্ছা,
7টা গরু বিক্রি করবো, এর সঙ্গে 70টা মনে কর আরো বিক্রি করবো, ওইগুলো তাল্লা লাভ দিবে, দর্শক তো লাভ দিবে।
বিক্রি হবেন।
এই 7টা বাজার দেখাচ্ছি, বোঝো নাই যে বাজারটা কেমন, এটা দেখাচ্ছি।
জি জি।
এই বাজার দেখানোর জন্য এগুলা করতেছি।
আচ্ছা আচ্ছা।
আরো বলে যে নামাজ কালাম কিছু পড়ে না, নামাজ কালাম পড়ি না, এটা কি দেখো তো, ওদের ধরে এটা মসজিদ বানাইছে আমার ভাই হাজি সাহেব, উনি আবার একটা মসজিদ বানাইছে।
এটা তো মসজিদ,
হ্যাঁ, এগুলো বাড়ি না আমার, আমরা নামাজ কালাম পড়ি না বলে বাটপার।
আপনার বাড়ির উপরে কিন্তু মসজিদ, একদমই বাড়ির উঠানে মসজিদ, আপনি নিজের বাড়ির জায়গার উপরে।
হ্যাঁ, আমার জায়গার উপরে
আচ্ছা আচ্ছা, যত মসজিদ দিয়েছেন অবশ্যই ইমান রাখ।
ছেলে একটা হাফেজ, মেয়ে মৌলানা, আর ওই বাটপার বলে আমরা নামাজ কালাম পড়িনি।
জি জি জি। আচ্ছা, তো কাকা আজকে কি 7টা করে দর্শক ভাইদের দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাতটায় দেখাবো। ওই চোরের মতো বলবো না যে আরো ঘরের মধ্যে আছে, আমি ঘর থেকে শুরু করি। ওই চোরেক বলেন ওর ঘরের মধ্যে 3টি গরু দেখা, কয় আরো প্রেগনেন্ট আছে। হ্যাঁ, ওগুলো মিথ্যা কথা বলা। আমার যে কটা গরু আছে আমি ওই কটা ডাইরেক্ট ঘর থেকে শুরু করবো, বাইরে পর্যন্ত দেখা দেবো।
জি জি জি।
আর ওই চোর বলতেছে 4টা দেখাবো, ঘরের মধ্যে আরো আছে। ওই চোরের ওই 4টার ক্যাশ নেয়, ওর লোকের থেকে ক্যাশ নিয়ে চোর কিনে নিয়ে আসে।
আচ্ছা
আমি চোরের পর চরম রাগ হয়েছে যখন কয়েছে নামাজ কালাম পড়ে না, জুব বাগায় দি বাটপারি করে, এই চোরের উপরে আমার চরম ক্ষিপ্ত রাগ হয়েছে, যার কারণে কিন্তু আজকে প্রতিবেদন করতে আইছি।
আচ্ছা কাকা, আচ্ছা, যে যেরকম ভাবে চলুক কিন্তু কেউ কারো গীবত গাওয়াটা ঠিক না।
বিপদ না নাম বলতেছি না, কিন্তু চোর এইগুলা বলে কেন?
আচ্ছা।
নামাজ পড়ে না, কালাম পড়ে না, নামাজের মালিক আল্লাহ, পড়ে কি না পড়ে আল্লাহ জানে।
জি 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 জি।
ওকে কি কাকু,
অবশ্যই মানুষের গীবত গাওয়া ঠিক না। দর্শকরা আপনারাও যেই যেখান থেকে দেখেন না কেন গিবত গাওয়ার চেষ্টা করবেন না। কাকা তাহলে আজকে 7টা করেই দেখাবেন?
ব্যবসাটা নষ্টই করেছে এই চোররা। চোরের ভাত ভিক্ষি যদি কাল ডাক্তারি করে মিটতো, আল্লাহ যদি মিটাইতো, তাহলে চোর কি এই গরুর জগতে আসতো কত? ডাক্তারের কি টাকা পয়সার অভাব? একটা মনে করো যায় প্রেসক্রিপশন লিখে দিলে 200-400 টাকা পায়। হ্যাঁ, একটা গরু ইন্ডাকশন করে দুটি সুই মাই দিলে 5,000, 500, 1,000 টাকা পায়। আমাদের দেশে কেউ ডাক্তারি করতে লেছে না, মানে যে কোন ওষুধ লাগবে না আগে ও সুই মারবি গরু কাছে, সুই মারি 2550 টাকা বিল হয়েছে, কয় টাকা কম দিবে? ওই ডাক্তারের ওই সিটারের ব্যবসা চলে গেছে, এই জন্য যে গরুর জগতে আছে। এটা পরিষ্কার কথা, বহুত লোক আছে আমাদের দেশে, সবাই বলবেন এই কথাই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই থাকবে।
হ্যাঁ কাকা, আজকে এই পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।